অনেকেই বুক ধড়ফড়ের সমস্যায় ভোগেন। কখনো কখনো অতিরিক্ত পরিশ্রমের কারণ এমনটি হয়। আবার কারো ক্ষেত্রে দেখা যায় হঠাৎ করে এই সমস্যা হচ্ছে। দেখা যায় সুস্থ শরীরে কাজ করছেন, হঠাৎ করে এই বুকের বাম পাশে চিনচিনে ব্যথা শুরু হলো, তারপর মনে হচ্ছে বুক ধড়ফড় করছে। একই সঙ্গে সারা শরীরে অস্বস্তি, বিন্দু বিন্দু ঘাম, এসব লক্ষণ যদি লাগাতার দেখা দিতে থাকে তাহলে চিন্তার কারণ আছে। পূর্ণবয়স্ক মানুষের হৃদস্পন্দনের হার স্বাভাবিক অবস্থায় প্রতি মিনিটে বাহাত্তর বার, তবে ব্যক্তিভেদে সামান্য কম বেশি হতে পারে। হার্টের সংকোচন প্রসারণের সময় এ ছন্দের হেরফের স্বাভাবিক ঘটনা, তবে তার একটা মাত্রা আছে যেটা কম বেশি হলে চিকিৎসার প্রয়োজন। এই বিষয়ে বিশেষজ্ঞদের মত হলো, হৃদযন্ত্রের সংকোচন প্রসারণ যদি ঠিকমতো না হয় তাহলে অক্সিজেন সমৃদ্ধ রক্ত বিভিন্ন অঙ্গে পৌঁছাতে পারে না, তখনই সমস্যা দেখা দেয়। হৃদস্পন্দন অনিয়মিত হয়ে গেলে তাকে চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় বলা হয় কার্ডিয়াক অ্যারিথমিয়া। কার্ডিয়াক অ্যারিথমিয়া কি? অ্যারিথমিয়া হার্টের উপরের প্রকোষ্ঠ অ্যাট্রিয়া বা নিচের প্রকোষ্ঠ ভেন্ট্রিকলসে দেখা দিতে পারে। অনেক সময় এ রোগের কোনো উপসর্গ দেখা যায় না। আবার কারো ক্ষেত্রে বুকে ব্যথা, বুক ধড়ফড় করা বা রাতে শুয়ে ঘাম হওয়ার মতো লক্ষণ দেখা দেয়। অ্যারিথমিয়া সাধারণত দুরকম হয়। হার্ট রেট কমে যাওয়ার ফলে যে অনিয়মিত হৃদস্পন্দন হয় তা থেকে হার্ট ব্লক হতে পারে। এক্ষেত্রে হৃদস্পন্দন ষাটের নিচে চলে যায়। প্রতি এক হাজার জনের মধ্যে প্রায় পাঁচ জনের হৃদযন্ত্রে স্পন্দনের এমন গোলমাল দেখা যায়। বয়স ষাট বছর পেরোলেই এই সমস্যা বেড়ে যায়। এ ধরনের অ্যারিথমিয়া থেকে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি থাকে। অন্যদিকে যেখানে হার্ট রেট একশো এরও বেশি উপরে চলে যায়, সেক্ষেত্রেও হার্ট অ্যাটাকের ঝুঁকি বহুগুণে বেড়ে যায়। সতর্ক হবেন কখন? সামান্য পরিশ্রমেই অত্যধিক ক্লান্তি, শ্বাস নিতে সমস্যা, শরীর কাঁপা, মাথা ঘোরা, অজ্ঞান হয়ে যাওয়া, দুর্বলতার মতো সমস্যাকে এড়িয়ে গেলে চলবে না। সঠিক সময়ে চিকিৎসকের কাছে গেলে বিপদের ঝুঁকি কমবে না। E C G, Holter monitoring, loop recorder, echocardiograph ও কিছু রক্ত পরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয় করা যায়। বিশেষজ্ঞদের মতে আচমকা বুক ধড়ফড় করা শুরু হলে অস্থির না হয়ে বরং শান্ত হয়ে বসুন ও ডিপ ব্রিদিং অনুশীলন করুন। ধীরে ধীরে শ্বাস টেনে আবার ছাড়বেন। এমন করতে থাকলে অনেক আরাম হবে। বদ্ধ জায়গায় থাকবেন না, চেষ্টা করুন খোলা জায়গায় হেঁটে আসতে। এ সময় ভুলেও সিগারেটে টান দেবেন না। সম্ভব হলে হালকা গরম পানিতে গোসল করুন। প্রথমেই পানি মাথায় ঢালবেন না, আগে পা ভেজান, তারপর হাত, গায়ে পানি দিয়ে শেষে মাথা ভেজান। শরীরে অস্বস্তি শুরু হলে ভারী কাজ করবেন না, সিঁড়িও ভাঙবেন না। চুপ করে কিছুক্ষণ শুয়ে থাকুন অথবা এক জায়গায় বসে থাকুন। শ্বাসকষ্ট হলে দেরি না করে চিকিৎসকের কাছে যেতে একদমই ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন W W W dot daily health dot com dot B D এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।